সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করবো অনুশীলনী চার দশমিক একের উনিশ নম্বর প্রশ্ন সমাধান করা, যেখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। আমাদের দিয়েছে root over of three whole to the power one x plus one, তারপর আছে cube root of cube root of three whole to the power two x minus one. তাহলে আমাদের আমরা প্রথমে যে কাজটা করি সূচকের ক্ষেত্রে সেটা হচ্ছে এই দুইটা রাশিকে যদি আমরা সমান করতে পারি তাহলে তাদের পাওয়ারগুলো কি হয়, সমান হয়, সেখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। সেজন্য আমরা করলাম বা তাহলে আমরা যদি জানি যে স্কোয়ার রুটের মান হচ্ছে বা বর্গমূলের মান হচ্ছে হাফ, সেক্ষেত্রে আমরা লিখছি three half into x plus one, এটা ব্র্যাকেটও রাখতে পারি আমরা, ইকুয়াল টু যদি কোনো রাশির স্কোয়ার রুটের ভেতর যে মান যত মান থাকে তার মান তত ওয়ান বাই তত হয়। যদি স্কোয়ার রুটের ভেতর যদি এ থাকে তাহলে হবে ওয়ান বাই এ, স্কোয়ার রুটের যদি ভেতরে যদি বি থাকে তাহলে হবে ওয়ান বাই বি, এটা যদি ভিতরে যদি সি থাকে সি থাকে তাহলে হবে ওয়ান বাই সি। সেই হিসেবে যেহেতু আমাদের এই ঘনমূলের ভেতরে থ্রি আছে তাহলে এটার মান হবে one by three, one by three whole to the power two x minus one. Or তাহলে আমরা এটা পাওয়ারে পাওয়ারে গুণ হবে three to the power x plus one by two equal to three to the power two x minus one by three. তাহলে যেহেতু এই রাশি এই রাশি সমান, সেহেতু পাওয়ারে পাওয়ারে সমান হবে, বা x plus one by two equal to two x minus one by three. আর আমরা এখন আর গুণন করব, আর গুণন করলে three into x plus one equal to two into two x minus one, or আমরা এখানে পাচ্ছি three x plus three equal to four x minus two. তাহলে আমরা একটু উপরে যাচ্ছি, তাহলে এই লাইন থেকে উপরে গেলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে থ্রি এক্স, অর তাহলে আমরা এখানে পাচ্ছি three x minus four x equal to হচ্ছে minus two minus three, or আমরা এখানে পাচ্ছি মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে minus five equal x equal to হচ্ছে ফাইভ। আমরা উভয় পক্ষে কী করলাম, মাইনাস ওয়ান দ্বারা কী করলাম, গুণ করলাম। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা প্লাস হয়ে যাচ্ছে, এটাও প্লাস হয়ে যাচ্ছে, সেহেতু এক্স ইকুয়াল টু পাচ্ছি আমরা ফাইভ। সুতরাং আমাদের নির্ণয় সমাধান দাঁড়াচ্ছে এক্স ইকুয়াল ফাইভ, আনসার হচ্ছে ফাইভ।